Good morning সকলকে। তো এখন প্রায় আটটা দশ পনেরো বাজতে চললো, আর এখন আমি ঘুম থেকে উঠলাম। বাড়িতে থাকলে তো ছটা সাতটা না প্রায় সাতটার দিকে ঘুমের থেকে ওঠা হয়, আর তবুও সেই অভ্যাসটা যেন এখানে কাটেনি। যতই রাত করেছি, কালকে রাত কটা বাজে, যখন দুটো আড়াইটা বাজে তখন শুয়েছি, আর এখন কটা বাজে আটটা। মানে ভেবে শুয়েছি আর দশটা অবধি ঘুমাবো, কিন্তু হয়নি, ঘুমটা ভেঙে গেছে। তো তোমাদেরকে এই সুন্দর সকালের অনেক অনেক ভালোবাসা, আর কি বলবো, ভালো থাকো, টাটা অ্যান্ড গুড মর্নিং।
এক জায়গায় আসে না, দেখো এই এই যতগুলো কাচতে হবে, মানে পুরো এইগুলো কাচতে হবে, ঠিক আছে? এই যে এইগুলো আমার, এইগুলো ওর, এগুলো কাচবো। আর এই দেখো এই মানে বিনা কাচা এইগুলো আছে, আর এই কটা কাচবো। কালকে সারাদিন আমার লেগে যাবে কাচতে কাচতে। মানে এই দেখো এতগুলো কাচতে হবে আমার। এখন সব গোছালাম, মনে করলাম এখন ঘরটা মুছে দেবো, তো বলছে ঠান্ডা লেগে যাবে, তার জন্য আর করছি না। কিন্তু তোমরা দেখো ডাস্টবিন, দেখো ডাস্টবিন তো না, আমাদের এই জামা কাপড় এগুলো এতগুলো আমি কাচবো। কালকে সকাল সকাল উঠে এগুলো আগে কেচে নেড়ে দেবো, না হলে আবার লেট হয়ে গেলে শীতের বেলা আর হবে না।
কি করবে অমৃতা এগুলো দিয়ে?
এই এখন ফুলকপি আর টমেটো এইগুলো সব সবজিগুলো এক জায়গায় করে নিই, কারণ এই ঝুড়িটা আজকে নিয়ে এসেছি, সব এক জায়গায় না করলে না চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, তার জন্য। ফুলকপিটা কোথায় রাখবো? এখানেই রাখি।
উপরে রেখে দাও।
ফুলকপিটা কালকে রান্না করে ফেলবো, কেননা এই যে দেখতে পাচ্ছ ফুলকপিটা কেমন ছাতা মতন ধরে গেছে, ফুলকপি না, তার জন্য। আর এই কাঁচা টমেটোগুলো বেশ মাংস দিলে ভালোই লাগে, একবার খেয়ে দেখো ভালো লাগবে। আজকে আমরা দিয়েছিলাম চিকেনের, জাস্ট টেস্ট লাগছিল না, খুব সুন্দর লাগছিল খেতে। তো এখন রাত কটা বাজে? এখন বাজে প্রায় একটা। তো আমরা কাজ করতে করতে খিদে পেয়ে গেছে, তাই একটা ডিম আছে আর একটা বড় বেগুন ছিল, তো তার মধ্যে থেকে চার ফালি করেছে, এই যে দেখো। তো এই চার ফালি বেগুন দিয়ে আর এই যে একটা ডিম আছে, এটা ভাজবো, আর অল্প এখন ভাত আছে, তো সেই ভাতটা এখন খাওয়া হবে। আর এই বেগুন চারটে ভাজা হবে। আর একটা বাজে এখন রাত। তো এখন মা আর ভাইকে দিয়ে আসলাম, দিয়ে এসে এখন এই যে কফি করবো বলে এখানে যে এখন তো আমাদের ঘরে দুধ না, আমি এক প্যাকেট আমুল দুধ কিনে নিয়ে আসলাম, কিনে নিয়ে এসে এই যে এখন গোলাচ্ছি। আর এই যে এখন কফি করবো, কে কে কফি খাবে চলে এসো।
কি করবি খুন্তি দিয়ে?
সেই চামচ নেই, কি করবো? চামচ নেই। আসলে আমরা সবে মাত্র দুদিন এসেছি, জানো তো, কি করবো বলো, একটা হাত আর একটা একটা খুন্তি আমাদের আছে। এখন কফি করবো, এখন টুনাটুনি আমরা দুজন।
তো এখন এসছি আমরা ভিডিও করতে। এখন মারা বাড়ি চলে যাবে, তার জন্য স্টেশনে দিতে যাব, কিন্তু ছটা পঁচিশের ট্রেন, তার জন্য একটু আমরা ছাদে ভিডিও করতে আসলাম। দেখো আমাদের ছাদটা অনেক বড়। চলে এসছি আমরা ছাদে ছবি তুলতে, মানে ওইদিকে ছবি তোলা হচ্ছে, ওই যে। আর এই যে এখন দেখো আমাদের ছাদের ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর, এই যে এদিকে ফুল ফুল গাছ লাগানো আছে, আর এই যে ছবি তুলছে।
মধ্যে দাঁড়িয়ে থাকে।
সর্ষে বাগানে।